একদিন এক জিনের সঙ্গে আমার সাক্ষাৎ। জিনের সঙ্গে সাক্ষাৎ, ওনার নাম ছিল গুলাম সামদানি। গুলাম সামদানি মদিনাতে থাকে সব সময়। মদিনার যে পাহাড়গুলি আছে এই পাহাড়ের মধ্যে সে থাকে। আর রাত্রিবেলা হলে রওজা মোবারকের পাশে চলে যায়। যখন নিরিবিলি হয় তখন এই জিনেরা নবীজির রওজা জিয়ারতে যায়। জিজ্ঞেস করলাম বয়স কত? বলল হুজুর আমার বয়স প্রায় ছয় হাজার বছর। জোরে বলেন না সুবহানাল্লাহ। জিজ্ঞেস করলাম পৃথিবীর কোন অলি অলির দরবারে আপনি গেছেন? বলল হুজুর গাউসে পাকের দরবারে বসছি, হুজুর খাজা মাইনুদ্দিন চিশতের দরবারে আমি বসছি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর দরবারে বসছি, মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দির দরবারে বসছি, দুনিয়ার বড় বড় অলিদের দরবারে আমার বসা আসা যাওয়া আছে। সুবহানাল্লাহ কি বলবেন? আমি বললাম জিনদের মধ্যে কি নজদি আছে নি? কহা তাও আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সব জায়গায় কইেন না। আমি বললাম জিনদের মধ্যে কি ওজাত আছে? কহা তাও আছে। কি বুঝলেন? জিনদের ভিতরে বহু কোয়ালিটি আছে, অনেক রকমের জিন আছে জিনদের মধ্যে। হায়াত বড় লম্বা, বিরাট বড় হায়াত। বললাম আমি অনেক নবীদের মজলিসে বসছি, তবে আমার নবীর কথা যখন বলল ডুকরায় ডুকরায় কেঁদে দিয়ে বলল, রহমতের নবীর মতো এত বড় নবী আর কখনো আসে নাই, আর কখনো আসবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ, এই জমিনের মধ্যে একদিন জিন জাতিরা বসবাস করত। আজকে যেখানে মানুষ বসবাস করে, মানুষেরা বাজার করে, মানুষেরা শহর বানাইছে, মানুষেরা নগর বানাইছে, মানুষেরা ঘাট বানাইছে, মানুষেরা ব্যবসা বাণিজ্য কেন্দ্র বানাইছে। একসময় এইগুলি জিনেরা আবাদ করত। জিনেরা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাদেরকে দুনিয়ার থেকে তাড়াই দিলেন। কোন জিন চলে গেল জঙ্গলে, কোন জিন পাহাড়ে, কোন জিন সাগরে, কোন জিন বিজবন জঙ্গলে, তাদেরকে আল্লাহ তাড়াই দিলেন। মুসনাদ আহমদ, দুঃখিত, মুসনাদ ইমাম আজম লিখেছেন বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। কিতাবের মধ্যে একখানা হাদিস আসছে, আল্লাহ নবী বললেন, ও আমার উম্মতেরা, যখন সন্ধ্যা নেমে আসে, সূর্য ডুবে যায়, আমাদের দেশে বলে কালী সন্ধ্যা, বলে না? আমাদের দেশের আঞ্চলিক ভাষায় বলে কালী সন্ধ্যা। আল্লাহ নবী বলেন এই সময় তোমরা তোমাদের ছোট্ট বাচ্চাদেরকে ঘর থেকে বের করো না।
আমাদের মেয়েদেরকেও এই সময় ঘর থেকে বের হয়ে আসা নিষেধ। কেন? নবীজি বললেন এই সময় একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ পৃথিবীতে বিচরণ করার অনুমতি দিয়ে দেয়। ওই সময় একসাথে জিন জাতিরা বের হয়, তখন ওদের চোখের সামনে যারে ভালো লাগে তারে দৌড়িয়ে বসে। বুঝতে পারছেন নি আপনারা? সব কথা ফালাই দেওয়া যাবে যাবে না। ওই সময় জিনেরা বাচ্চাদেরকে ধরে, মেয়েদেরকে ধরে। খুব কঠিন সময় সময়টা, অতএব সাবধান। আল্লাহ নবী বলেন, উম্মত, এই সময় তোমরা সেফ থাকবা, কারণ একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ অনুমতি দেয় দুনিয়াতে বের হওয়ার জন্য। জিনদের কাজ সারা রাত, মানুষের কাজ সারা দিন। জিনেরা রাতে কাজ করে, মানুষেরা দিনে কাজ করে। একসাথে বলবেন কি মারহাবা? জিনেরা রাতে রাতে ঘুরে বেড়ায় আর মানুষেরা দিনে দিনে ঘুরে বেড়ায়। কিন্তু আমরা হুজুররা আর চোরেরা আর পুলিশরা হচ্ছি এক কাতারের। আমরা বক্তা যারা আর চোর যারা আর পুলিশ যারা, তারা এক কাতার। সবাই যখন ঘুমায় আর আমরা তখন রাস্তায় থাকি। পুলিশ, চোর আর আমরা। চোরেরা এই সময় ধান্দা করে কার বাড়ি চুরি করবে, আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চিন্তা হলো পাবলিকের নিরাপত্তা দিতে হবে। তারা ওই সময় রাতে, আর আমরা হুজুরা ওয়াজ নসিহত করে সব যখন ঘুমায় আমরা তখন পথে। জীবনের কত রাত যে পথে পার হয়ে গেল তার হিসেব নাই। ভাগ্যে বলে বউ একটা ভালো পাইছিলাম, নয় আর কপালে ভাত জুটত না। কি দাদা খারাপ কইছি? ভালো একটাই পাইছিলাম, তাহলে কপাল আর ভাত জুটত না। বন্ধু আমার খুব মনোযোগ, কিন্তু রব আমাদেরকে হেফাজত করে। এত রজনী, এত রাত, এত পথ চললাম, আল্লাহ রাব্বুল আলামিন কোন রাতে আমাদেরকে বিপদ দেন নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই জীবনের এত রজনী রাতে চলছি, আল্লাহ একটা রাতের জন্য, একটা সেকেন্ডের জন্য বিপদ দিচ্ছেন। এত রাত চলছি, কুয়াশা, ঝড়, তুফান, বৃষ্টি, দুর্গম পাহাড় পর্বত, জোর, নদী নালা, খাল বিল, আতারে পাতারে, পথে জঙ্গলে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, আল্লাহ বিপদ দিচ্ছেন। দেয় এর পিছনে একটা কারণ আছে, মন্ত্র আছে, কানে কানে শিখিয়ে দিয়ে যাবো। আমার পীরে শিখাইছে একটা জিনিস, বাবা বুকে টুকা দিয়ে চলবা। আল্লাহ আকবার বলবেন না? পাওয়ার টাওয়ার আসেনি, কথা কন না কেন? পাওয়ার আসেনি? আছে। ওলি আল্লাহদেরকে আল্লাহ একটা বিশেষ মর্যাদা দেয়, তাদের জবানের কথাকেও আল্লাহ একটা বিশেষ মর্যাদা দেয়।
প্রিয় বন্ধুগণ আমার, খুবই মনোযোগ দেন। জিন জাতি যত হাজার বছর হায়াত পাক না কেন, আল্লাহ বলেন, কোল হুজুর আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। জিনেরা যত বছর হায়াত পাক না কেন, মানব জাতি যত বছর হায়াত পাক না কেন, আল্লাহ ডাক দেয় বলেন, হুজুর আপনি বলে দেন, মরণ তার সাথে মোলাকাত করবে, মৃত্যু তার সাথে মোলাকাত করবে, মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর, মন আমার কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর, মন আমার কেন বাঁধো দালান ঘর। করোনার সময় বাংলাদেশের অনেক বড় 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 ধনী গ্রুপ ইন্ডাস্ট্রি হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ রেখে কবরে চলে গেল। অনেকের জীবনীর মধ্যে আসছে, করোনার সময়ে ওই কোটিপতি বাবার পাশে সন্তান দাঁড়াই নাই। কথা কন সত্য কিনা? করোনা মানুষ চিনাই দিয়ে গেছে, করোনা পৃথিবী চিনাইছে। এই জন্য কবি বলেছিলেন, ভাই বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে, ও তোর খালি হাতে একা পথে, হায় হায় খালি হাতে একা পথে যাইতে হবে মন বেরি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। আল্লাহ কোরআনে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি মরণ সৃষ্টি করেছি। মরণ সৃষ্টি করলেন কে? আল্লাহ। মানব জাতি বানাইলেন আল্লাহ। ফেরেশতারা বলো, রব্বুল আলামিন, তোমরা মানব জাতি বানাইলা, এই মানব জাতিতে তামাম দুনিয়া ভরে যাবে, জায়গা হবে না। আল্লাহ বললেন, এ ফেরেশতারা, মানব বানাইছি, কিন্তু আমি আল্লাহ আর একটা জিনিস তৈরি করলাম, সেই জিনিসের নাম হলো মৃত্যু। ফেরেশতারা বলল, আল্লাহ মরণটা আবার কি, মৃত্যু আবার কি? কারণ ফেরেশতারা তো মরে না, তারা একদিন মরণ হবে যখন সিংহায় ফুৎকার করা হবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে। ইদা সামাউ ফাতারাত, আসমান ভেঙে ভেঙে পড়তে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আর নক্ষত্র রাজিগুলি ভেঙে ভেঙে পড়তে থাকবে। সেই দিন সেই দিন ফেরেশতাদের মরণ হবে। ফেরেশতারা তো জানে না মৃত্যু কি জিনিস। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, মরণটার একটা রূপ আছে, একটা আকৃতি আছে। ফেরেশতাদেরকে তৈরি করার পরে আল্লাহ মরণ দেখানোর জন্য সব ফেরেশতাদেরকে আল্লাহ কাতার করে দাঁড়া করাইলেন। ট্রিলিয়ন বিলিয়ন, লক্ষ লক্ষ, হাজার হাজার, কোটি কোটি ফেরেশতা আল্লাহর সামনে দাঁড়ায় গেল। আচ্ছা কি হয়েছে গো? আচ্ছা একটু দূরে শুয়ে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা, কথা না বলুন, ইশারায় কাজ করে। আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, আমাদের দুরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা হ্যাঁ মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও মেঘনার মুসলমান, মাইকের আওয়াজ যত দূরে যায় সোনাকান্দাবাসী, হে মা বোনেরা, পর্দার আড়াল থেকে যারা কথাগুলি শুনেন, আল্লাহ মরণ সৃষ্টি করলেন। আল্লাযী খালাকাল মাউত, আমি আল্লাহ, আমি সেই রব যিনি তোমাদের জন্য মরণ সৃষ্টি করলাম। এই মরণটা সৃষ্টি করার পরে আল্লাহ সব ফেরেশতাদেরকে কাতার করে দাঁড়া করাইলেন। ফেরেশতারা দাঁড়ায় গেল। আল্লাহ মরণটাকে তার আকৃতি দিয়া যখন ফেরেশতাদের সামনে আসলো, আমার দিকে তাকান, যখন মরণটাকে আল্লাহ তার আকৃতি দিয়া ফেরেশতাদের সামনে আল্লাহ পাক আনলেন, মরণের এমন ভীষণ রূপ, বিকট চেহারা, ভয়ঙ্কর রূপ, এই চেহারা দেখে ফেরেশতারা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার?
মরণের এমন কঠিন চেহারা, এমন রূপ, ভয়ঙ্কর দৃশ্যখানা দেখে আজরাইল যে মরণ নিয়া মানুষের হরণ করে, মায়ের কোল থেকে সন্তান কেড়ে নিয়ে চলে আসে, সন্তানের কোলের মধ্যে মাকে কেড়ে নিয়ে চলে আসে, ভাইয়ের কোলের ভিতর থেকে ভাইকে কেড়ে নিয়ে চলে আসে। আজরাইল পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তা ওরা কত বড় ফেরেশতা জানেননি। হাদিসে কারিমার মধ্যে আসছে, জিব্রাইল আর আজরাইল এত বড়, এত বিরাট বড় ফেরেশতা, সৃষ্টির মধ্যে যত পানি আছে, শুধু জমিনে না, এই যে পৃথিবীতে আপনি আছেন, এই পৃথিবীতে সাতটা মহাসাগর আছে। সাতটা মহাসাগরে কি পরিমাণে পানি হবে একটু চিন্তা করেন। সাতটা মহাসাগর ছাড়া আরো আনুষঙ্গিক সাগর আছে, বিরাট বড় শাখা প্রশাখা সাগর, এরপরে বিরাট বড় বড় নদী, ঝর্ণা, পানির নিচে জমিনের নিচে পানি, এই সব যাবতীয় পানি। এই জমিনের নিচে আরো একটা জমিন আছে, সেই জমিনেও সাগর আছে, সেই জমিনেও পানি আছে, সেই জমিনের নিচে আরো আরেকটা জমিন আছে। এরকম সাতটা জমিন আছে। সাতটা জমিনের ভিতরে আল্লাহ পাক এরকম সাগর আর মহাসাগর বানায় রাখছে। একসাথে ধরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হাবিব আপনি বলে দেন, তামাম সৃষ্টির মূল মালিক আমি আল্লাহ। আমি যাকে খুশি আমি আল্লাহর সম্মানের মুকুট পরাই, আমি যাকে খুশি তার মাথায় রাজত্ব দেই। কথা কোন ঠিক কিনা?